না দেখে কি জানে কই এগুলো না। হ্যাঁ, ওদের আমার থাকে না মনে থাকি রোজা থাকে জামলে থাকে গেছে না থাকে বইয়ে থাকি, কিচ্ছু করার নেই। তাহলে ভালো করে তো কয়ে যাবা। আমার কোনো মনে নাই কি কয়ে গেলা। আয় আবার আয় মনে করে দিও, এনে বয়ে রইলাম।
কি কও?
কি জানি কইলা হে সঙ্গা।
হাই রে হাই, আধা ঘন্টা হইছে তোমার এগুলি দিয়া গেছি, কইলাম যে আমার বাপের বাড়িতে নিয়ে দিয়া হবা, তুমি এখন না বইয়ে গেছে গাড়ি পাইবা?
ও তঙ্গ বাইতে
আমাকে বাড়িতে আমার বাপের নিয়ে দিয়াবা।
আমি আর কইতেছি কেন কি জানি কইয়া গেল পাগল লিয়ে, আর মন নাই কে। ধরো ধরো ধরো।
খালি রোজা রইছো তো তাই কিছু কইতাছি না, যদি খালি রোজাটা না থাকতা না আজকে এটা তোমার মাথার মধ্যে ফাটাইতাম আমি।
ওই তো রোজা রইছি, তাহলে আমার মন থাকে না, আমার তো সেটা কও খাবাকা হুদা হতে রাগ করো আমার নাকি তুমি।
মনে থাকে না কে? না খাউনটা মনে থাকে, বউ নিয়ে ঘুমান লাগবো রাইতের বেলা, হেডা তোমার মনে থাকে, কোন কামের কথাগুলো মনে থাকে না।
তাহলে তাহলে তোমাকে বাইতে না যাবো।
আঙ্গ বাড়িতে নিয়ে যাবা, আমার আব্বা তরমুজ খাইতে চাইছিল, এটাও নিয়ে যাবা দোটা।
আর এটা দৌড়া। ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এটা হ্যাঁ ই করো, এটা মাথায় তুলে দাও।
এই যে শোনা শোনা, এত টেহা দা তরমুজটা কিনছো, মুড়ি কিনছো, ভুল করা কিন্তু আবার মানুষের দেয়া যায় না।
কও কও না পাগল হইছো তুমি না।
তোমার তো হইছে মন ভোলা, তোমার টেনশন আমার।
তাহলে যে নামাজটা পড়ে হালেও তাহলে গেলাম।
হ্যাঁ পড়মুনি, তুমি সুযোগ পাইলে যায় পড়ালেও যাও, দেখাও না যাও।
আচ্ছা ঠিক আছে।
জামাইয়ের কাছে দিয়া দিলাম, বিপদে পড়ি নাকি। 7 কেজি তরমুজ, হাই রে হাই, যে দাম নিল গো। শোনা দেখাও না যায়, আর সাবধানে আয়ো।
ও কও না তুমি, দেখছ বিনাশে একবারে ব্যাগটা ছিঁড়ে আনছি, তাই কও।
জামাই বাবা যে,
হ্যাঁ আমি চাচা হচ্ছ না কিন্তু আমার ও আব্বা না কই
হ্যাঁ এটা কি হয়েছে ভাই লোকে?
এনে যাই নিয়ে যান নিয়ে যান।
হ্যাঁ কেন নিব?
আপনি মেয়ে ভাড়াই দিছে,
দূর, আমার নিকে ভাড়া, আমি চাচা শ্বশুর আমার নিকে নিয়ে আইছো, তুমি আমার নিকে ভাড়াই দিছে,
তাহলে কার দিকে ভাড়াই দিল?
মনে হয় তোমার শ্বশুরের নিকে ভাড়াই দিছে।
ও আমার শ্বশুরের নিকে।
হ্যাঁ তুমি বইরা গেছে ক বাদে
তাহলে হরে তাহলে হরে তাহলে ব্যাগটা ছিঁড়া গেছে দেখেন না
ছিড়া গেছে গা। এই এক কাম করো, এটা মাথায় নাও, এটা মাথায় নাও, আর ওইটা কাহে নাও।
কি এটা? হ্যাঁ এটা কাহেনুম।
হ্যাঁ
হ্যাঁ
আর এটা মাথায় নাও।
আচ্ছা ঠিক আছে,
জামাই বাবা যে আবার আমার বাড়িতে কি দিবার কইসাল বাস্তিয়া না তোমার শ্বশুর বাড়ি নিয়ে যাবার কইছে?
আপনাকে বাচ্চা পাইবেন রেখে দেন।
না আমার তো বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না।
হ্যাঁ তাহলে তাহলে আমার শ্বশুর।
আচ্ছা যাও তোমার শ্বশুর বাড়ি তুমি যাও, বলে যাই এক ফালা যাই ইফতার করমুনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তাহলে এখন জানি
জামাই বাবা তোমার মনে থাকে না কে?
আমার মন থাকে না গো, মন থাকে না।
হ্যাঁ রোজা রইছ কি?
হ্যাঁ রোজা রাখছি,
এরা তো মনে আছে, রোজা রাখবা, রোজা রাখবা, বুঝছো নাই?
রোজা। হ্যাঁ আচ্ছা তাহলে তাহলে এখন জানি।
যাও বাবা, ইফতারের দাওয়াত নাও বাচ্চা
না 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 শ্বশুর বাড়ি কাছে।
শ্বশুর বাড়ি।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা যাও বাবাজি। ব্যাগ নিলা না, ব্যাগ নিলা না, থাক জামাই।
মন ভোলা।
দেহ আছে মেয়েটা কোন সময় ফোন দিল, এই জামাইটার কাছে তরমুজ আর মুড়ির বস্তা বলে পাঠাইলো, এই পর্যন্ত আইতাছে না। জামাইটা তো মেয়ে কইলো না রোজা আছে কিনা, রোজা না থাকলে তো একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করো না জামাই যেহেতু। আহ ওই তো দেখা যাইতেছে আমার জামাই আই পড়ছে। কোগো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আব্বা, কি আছেন?
আছি ভালো আছি।
জামাই বাবাজি
ধরেন ধরেন, এখানে তরমুজটা 7 কেজি ওজন।
আচ্ছা আচ্ছা।
এই যাই যাই
কি করার দরকার আছে?
বাবাজি আইতে সমস্যা হয়নি তো?
কেন আব্বা? না ভাই, কি কোনো সমস্যা নাই।
আরে বাবা দেন আগে, এত দূর থেকে আইছে।
হ্যাঁ বহি আব্বা,
বউ বাবা,
বাবা
কোন জানি ভালো আছে,
তোমার বাবার শরীরটা কেমন আছে বাবা? যাই
তোমার গেঞ্জিটা কেমন আছে?
ভালো।
রোজা টুজা কি রাখছেন?
না আমার রোজা রাই নাই গো, কারণ যে গরম এর মধ্যে থাকা হইতো তো।
তাহলে এক কাম করো, জামাই বাবা যেহেতু রোজা নেয় নাই, তাহলে তরমুজ মুড়ি আনছে, তাহলে চাকু নিয়ে হকা ঘর থেকে জামাই একটু খাওয়াই দেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা গল্প করেন। তো আমার বাবা তাই
আচ্ছা
তরমুজ খাবা না?
বাবা এমেও এমেও বাবা রে, তোমারে পাইলাম না মনে করো 10 কেজি স্বর্ণের টুকরা পাইলাম।
হ্যাঁ না আব্বা ঠিক আছে, আমি জানি আপনি আমার ভালোবাসেন।
এই তো খামো বাবা, তুমি যা তা
মুড়ি কোনা খাবেন? তরমুজটা খাবেন, একবার সেরা 20 বার খাবেন।
সমস্যা নেই বাবা, তুমি শ্বশুর বাড়িতে আনছো তরমুজ, আমি খামো না খাবো কারা?
হ্যাঁ সুচাড়া ফেলাই দিবেন না, ভাইজা খাবেন।
বুঝলেন? আচ্ছা আচ্ছা, তাহলে বাবা তরমুজটা কাটি। হ্যাঁ একটু বাবাজি
কারণ
খাইয়া পরে বাইরে
আনছে। ও হ্যাঁ হ্যাঁ বাবাজি, হ্যাঁ
দানা রয়েছে কি তাই না বা? খাবাই আপনি, আপনি আমার হসুর।
শ্বশুর তো রোজা রাখছে, শ্বশুর তো ইফতারি পরে খাইবো, অন্ত আপনি খাইবেন।
হ্যাঁ হ্যাঁ আম্মা আপনি খাবেন কোন?
আমি তো রোজা বাবা, আমি এখন খাইতে মনে ইফতারি পরে।
খা
তো বাবা তোর মধ্যে তো ভালোই দেখতেছ।
বাবাজি নাও ধরো,
দেন। হ্যাঁ রে হ্যাঁ, আবার আপনি যে কি আওস হইল
নাও খাও
খাও বাবা খাও, এত দূর থেকে কষ্ট করে আইছো, খাও।
খাও বাবা খাও।
বলে আরে একবারে হুক হয়ে গেছে গা, কাটকানো হয়ে গেছে গা।
বুঝছি জামাই বাবাজি আনছে, একটু না খাই গেলে।
কত কষ্ট করে আইছে রাস্তা।
হ্যাঁ দে আবার ফোন দিল কারা গো? কিন্তু শব্দ আছে। হ্যাঁ মা ক জামাই বাবাজি আইছে আইছে, মোটামুটি তরমুজ কাইজে আবার জামাই বাবাজি একটু খাওয়াই দিছি। কে হাই হাই জামাই বাবাজি, তুমি বলে রোজা রাখছ?
হ্যাঁ হ্যাঁ
তুমি বলে রোজা রাখছিলে?
হ্যাঁ
হাই হাই, আহারে বাবা, আমি তো বারবার জিগাইলাম, তোর মাও জিগাইলো, আমি জিগাইলাম, কইতেছে না রোজা রাখি নাই
বাবা কাজকে ঠিক করলা তুমি?
বাবা।
কি বা করবা হল?
হাই হাই, এটা তো তুমি মুখ পুষলেও কিছু হবো না,
হ্যাঁ
তোমার তো রোজা গেছে।
রোজা তো ভেঙে গেছে গা।
আমি মনে মনে খেয়ে হালে আমি রোজা রাখছি তো।
আহারে, তাহলে তুমি কবা না বাবাজি,
হাই হাই আমার তো একটু খেললে আমার।
তাহলে
আসলে দুষ্টা আঙ্গর বুঝছেন, গেদিরা যদি ফোন দিয়ে জিগাইতাম তাহলে এত কিছু হইতো না।
হাই রে হাই,
জামার তো কোনো দোষ নাই,
হ্যাঁ।
একবারে দেখছেন ভাই কি একটা ব্যাগ কেলামি দেখেন।
গোটা তো আঙ্গর।
আমি তো আসলে মনে করেন যে মন বলা, আমার আবার মন থাকে না। এই যে দেখেন আজকে মন বলা দেখে রোজা থাই কবে গেলাইছি।